হরিনাম মহামন্ত্রের দ্বিতীয় মালা হলো পদ্মিনী মালা, যে মালা অষ্টসিদ্ধি কাজের সহায়তা করে। এবং এই মালা কোথায় বাস করে আজকে আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে ভিডিওটি উপস্থাপন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, পড়বেন এবং শুনবেন। তারপরে আপনাদের মন্তব্য অবশ্যই বিচারপূর্বক কমেন্ট করে জানাবেন। এবার আসুন রেফারেন্স, যে এরকম কথা কোথায় আছে যে পদ্মিনী মালা যে মানুষকে সিদ্ধি প্রদান করিবে বা সিদ্ধি প্রদানের সহায়তা করে, এমন কোথায় রয়েছে? আপনারা ষোলো নম্বর শ্লোকটি লক্ষ্য করুন এবং এর বঙ্গানুবাদ কি বলেছে। এই পদ্মিনী মালা সদা আমার হৃদয় বাসিনী ও সিদ্ধি কার্যের দ্রুতি স্বরূপা। আর এই পদ্মিনী মালা অনিমাদি অষ্টশক্তি যুক্ত ইত্যাদি আরো রয়েছে। আলোচ্য বিষয়ে সারসংক্ষেপ এখানে কি বলতে চাইছে। পদ্মিনী মালা হচ্ছে হরিনামে দ্বিতীয় মালা, যা আজকে আপনাদের সঙ্গে উপস্থাপন করছি। পূর্বে আরেকটি মালা দিয়েছি, হস্তিনী মালা, আজ হচ্ছে দ্বিতীয় মালা পদ্মিনী মালা। তো এই মালা বাস করছে কোথায়? হৃদয়ে বসতি করে, অর্থাৎ হৃদয়ে বাস করে। সিদ্ধি কাজের জন্য দ্রুতি স্বরূপা, অর্থাৎ সিদ্ধি দেওয়ার জন্য দ্রুত প্রবাহিত হয়, যাকে আত্মস্বরূপ দর্শন কাজে যুক্ত হয়। আর এই পদ্মিনী মালা অনিমাদি অষ্টশক্তি যুক্ত। অনিমাদি মানে অষ্ট সিদ্ধিকে বলা হয়। অষ্টসিদ্ধি কি আপনারা লক্ষ্য করুন। অষ্টসিদ্ধি বলছে এখানে অনিমা, মহিমা, গরিমা, লঘিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ঈশিত্ব ও বশিত্ব। এই হলো আটটি সিদ্ধি। তো এই আটটি সিদ্ধি অর্থাৎ অনিমাদি অষ্টশক্তি যুক্ত। তো এই আটটি সিদ্ধি তখনই করিবে যখন সে অষ্টশক্তি ধারণ করিবে। অষ্টশক্তি কি? যেটি দুর্গার হচ্ছে আটটি শক্তি। সেই আটটি শক্তি হলো উগ্রচণ্ডা, প্রচণ্ডা, চণ্ডক্রা, চণ্ডনায়িকা, চণ্ডা, চণ্ডাবতী, চণ্ডরূপা ও অতি চণ্ডিকা। এই আটটি যে দুর্গার শক্তি, এই শক্তি হলো মূলত নারী শক্তি। যখন এই নারী শক্তিকে ধারণ করিবে এবং ধারণ করার পর তার অষ্টসিদ্ধি লাভ করে। তাই অনিমা শক্তি এবং হচ্ছে অষ্টশক্তি, অর্থাৎ অনিমা সিদ্ধি, অনিমা সিদ্ধি এবং অষ্টশক্তি উভয়ের সঙ্গে যুক্ত রয়েছে। তাই এখানে অনিমা অষ্টশক্তি যুক্তা বলেছে, অর্থাৎ একে অপরের সঙ্গে লয় রয়েছে। তাছাড়া এই সিদ্ধি তাদের পক্ষে সম্ভব নয়। এই ভিডিওর আলোচ্য সারসংক্ষেপ, অর্থাৎ শেষ সিদ্ধান্ত এই যে যদি কেউ হরিনামের প্রথম আশ্রিত হয়, অর্থাৎ যাকে হস্তিনীমালা বলেছে, সে হস্তিনীমালা স্তরের উপরের স্তর যখন সে যখন ঊর্ধ্বগামী হবে তখন সে পদ্মিনীমালা আশ্রিত হবে। পদ্মিনীমালা যখন আশ্রিত হবে তখন তার হৃদয়বাসিনী সিদ্ধিকার্য দ্রুতি স্বরূপা, অর্থাৎ তার স্বরূপের দর্শন লাভ করতে করবে বা করে থাকে, এবং এই দর্শন লাভের জন্য তাকে আটটা শক্তি এবং এই শক্তি ধারণ করার পর আটটা সিদ্ধি তার প্রাপ্ত হয়, যা এখানে স্পষ্টভাবে বলেছে। যেহেতু মাখন এবং মিষ্টি লয় না হলে সুস্বাদু যেমন হয় না, তরকম সেরকমই সিদ্ধি প্রাপ্ত হতে গেলে শক্তিকে ধারণ করতে হবে, শক্তি বিনে কারো সিদ্ধি লাভ হয় না। তো এই হচ্ছে মূলত আমাদের আজকে শেষ আলোচ্য বিষয়ের ভিডিও, দ্বিতীয় মালা পদ্মিনী মালা। এ বলে ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যেহেতু আমি আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে ভিডিওগুলো উপস্থাপন করি, অবশ্যই অবশ্যই বিচারপূর্বক গ্রহণ করিবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।